কিছু শাক তুলে ঘরে খাওয়া হবে। আর এমনিতে জমিদার বাবু অনেক টাকা দিচ্ছে না, কি করবো আর, গরিব সোজা এক শাক দিয়ে এই আর বেশি শাক নিতে হবে না। খুবই পানি তো আর গেলে করোনার দিন পানি আছে। আজকে কি পরিশ্রম হয়েছে, আজকে কাজ করবো না, কালকে এসে কাজ করবো। যাই আজকে বাড়ি যাই, শাকগুলা প্যাকেট করে এলে। এমনিতে এমন রাস্তা, জুতো চটি পুরা ছুঁয়ে যাবে, দিনে আমাকে সামলে নিয়ে যেতে হবে। আরে বউ, এক গ্লাস পানি নিয়ে আর খাবার আছে নাকি নিয়ে আয়।
কি
এক গ্লাস পানি আর খাবার নিয়ে আয়, জোর খিদে পেয়েছে।
ডাল চাল কোনো নেই ঘরে। তুমি যে কাজ করো, মুখে কি এক টাকা দাও হাতে?
আজকে জমিদার এক টাকাও দেয়নি রে। ওই শাকগুলা কিছু আছে।
ঘরে তো চাল ডাল কোনো নেই।
আব্বা, আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি।
কোনে যাচ্ছিস? কোনে যাচ্ছিস?
মোর গায়ে এত ময়লা, সাবান নেই, আমার জুতো নেই।
আমি যে 8 বছর আগে যে সাবুনটা দিতে
ওই সাবান তো কবে শেষ হয়ে গেল না?
শেষ কি হয়েছে এখন বালি ফালি দিয়ে পা ঘষ।
আমার জুতো কিনে দিতে হবে, নাহলে আমি শ্বশুর বাড়ি চলে যাব।
থাক থাক, একই জুতাই কিনে দিতে হবে, আমার ভুঁইয়েকে পানি দিবে। ঠিক আছে লে, আমি একটু দেরি করে টাকা নিয়ে তো জমিদার বাবুর কাছে দিয়ে তোর জন্য জুতা নিয়ে এসে দিব।
আর আমার যে সাবান এনে দিবে।
ঠিক আছে, তোর জন্য সাবান দিলি।
হ্যাঁ, সেটা তো কোন মাসে শেষ হয়ে গেল।
ঠিক আছে লে, ঠিক আছে নিয়ে আসবো।
আর মোজার একটা শাড়ি বি এনে দিবেন, শাড়ি আর ব্লাউজ।
ঠিক আছে যাচ্ছি।
যাও।
বউ থাক, আমি বাবুর আর বৌমার জুতো নিয়ে আসছি আর সাবন।
আচ্ছা যাও, আর যাও।
তুমি ওখানে রান্না করো ভালো করে।
হ্যাঁ তুমি যাও।
থাক, 100 টাকা আমি এক মাস খেতাম, এটা বেটার জন্যে এরা সব চলে যাবে, এক মাস পেট ভরে খেতাম। এও টাকাটা যা হোক, কিন্তু আমার কাজটা তো হবে।
হ্যাঁ শুনছি তো আমাদের জুতা দোকান ওখানে একটা আছে, সাবন দোকানের কাছে যেতে হবে।
সাবন আছে, 10 বছরের গ্যারান্টি আছে।
ভাই আমাকে কমা দামে একটা ব্র্যান্ডেড চটি দেখাও তো।
ও দাঁড়াও দেখাচ্ছি। এই তো সব আমাদের দোকানে বহুত দিন ধরে পড়ে আছে, আর গ্যারান্টি আছে 10 বছর চলবে, 10 বছর বলছি।
এটা কত দাম হবে?
ওই 60 টাকা দাম, তোমার কাছে 50 টাকা নিচ্ছিল। তুমি বহুত গরিব মানুষ তো, একটু ভাউসার তোমার বেশি। ল
ঠিক আছে
দাঁড়াও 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 একটু
আর একটা দাও তাহলে, আমাকে সাবন কিনতে চাই।
দাঁড়াও, প্যাকিংটা করতে দাও। এর কাবার নাই না, এইটা আমার বাঁশ বাগানের দোকান, ঠিক আছে?
সাবান আছে, সাবান,
হ্যাঁ একদম। আর পয়সাটা ফেরত দেবো নি? আমি 100 টাকার নোট দিচ্ছি।
ও এলা 10 টাকা বেরাবে।
সাবান আছে, সাবান, সাবান আছে, সাবান, সাবান আছে, সাবান,
চলো
কালা কই কালা কই?
সাবান আছে, সাবান।
এই সামানটা কত টাকা হবে?
ভাই এই সাবান তো প্রতি লোকের কাছে 10 টাকা নেই, তোমার কাছে 5 টাকা নেই।
ঠিক আছে, কতদিন?
10 বছরের গ্যারান্টি আছে।
ঠিক আছে 5 টাকা ফেরত দেবো। আমি কালকে এসে 5 টাকা ফেরত নিয়ে যাবো, তখন আমার জুতা ফুতা নিয়ে যাবো।
তুমি পরে দিও। চটি ক্ষয় হলে চটির নিচে নিম কাঠ মারা হয়।
এই তো একটা ভালো বুদ্ধি পেয়েছি, চটির নিচে নিম কাঠ মেরে দেবো, তাহলে আর ক্ষয়বে নি। এই
চলে আসুন, চটি ছিঁড়ে গেলে চটি ক্ষয়।
ও কাঠ মিস্ত্রি ভাই, আমার জুতা লাইনি নিম কাঠ মেরে দাও।
হ্যাঁ বলো, দাও করে দিচ্ছি। এই লো ভাই, একটা করলাম। এই লো ভাই
ক টাকা পড়েছে?
5 টাকা।
আমি যে 5 টাকা পেতাম না, সে 5 টাকা ইয়ে হয়েছিল। এইবার একটা বুদ্ধি পেয়েছি, এ আর কোনো কাজ করে নাকি চাই। ও গো ভাই দাঁড়াও, তুমি কি সাবনকে মেডিলেশন করো?
হ্যাঁ বলো। হ্যাঁ করি তো, সব কাজ আমি।
ঠিক আছে, আমি পরে কালকে 5 টাকা দিয়ে যাবো, তুমি একে এডিশন করে দিও।
দাঁড়া, আমার কিসে ঠিক নাই। এই লো হয়ে গেছে ভাই,
কালকে এসে দিয়ে যাবো তাহলে, ঠিক তো?
ঠিক আছে।
যাই, অনেক দেরি হয়ে গেছে সব দোকান ঘুরতে ঘুরতে। এবার যাই।
ভাই বাড়ি এখন খেয়ে আসি।
ও ভাই, কাজ যাচ্ছ?
কি হয়েছে?
তোমার জুতা নিয়ে যায় নাকি বসে আমার কাছ থেকে এক্ষুনি নিয়ে কেন?
নিম কাঠ মেরেছি যেন না খয়ে।
তুমি এত কিপটা?
কিপটা হচ্ছে কি আছে, বাড়িয়ে যাই, তুমি থাকো।
ঠিক আছে। শালা এত কিপটা, সারা জীবনে কিপটা রয়ে।
বাবু তোর জন্য জুতো নিয়ে এসেছি, এসে যা জলদি।
আব্বা আমার সাবান এনেছো? হ্যাঁ। তা কি জুতো?
এ নিম, এ খাদিম, এ চলবে চিরদিন,
আমার সাবনটা এখন দাও।
এ জীবনে ক্ষয় হবে না।
আমার সাবনটা এখন দাও।
হ্যালো, এটা হেভি সামান, এটা তোমার নেই, এটা 20 বছর গ্যারান্টি আছে।
আমি স্নান করতে চলছি বাবা। আরে এত সাবন করছে ফেনা হচ্ছে না কেন? আরে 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 হ্যাঁ, এত কিছু ফেনা হচ্ছে না, কি করবো? আব্বাটা শিকায়ত করবো। এত সাবন ঘষেছি। আব্বা তুমি কি সাবন এনেছো? যতই ঘষে তাতে ফেনা হচ্ছে না।
এ সারা জীবন টিকবে। এর নাম লেবুলেশন করে নিয়ে এসেছি এখানে। হ্যাঁ হ্যাঁ।